H P EliteBook eight four five G eight Ryzen seven Pro মাত্র চুয়াল্লিশ হাজার টাকা এটি আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। H P EliteBook eight four five G eight, H P EliteBook eight four five G eight Ryzen seven এই ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি। Processor এসে এসেছে A M D Ryzen seven Pro processor, যেটিতে প্রাইমারি প্রাইমারি মেমোরি থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর এবং এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলেই প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম এবং এসএসডি বাড়াতে পারেন। ল্যাপটপটিতে আমরা Display হিসেবে পাচ্ছি Full HD রেজলিউশনের একটি আইপিএস প্যানেল, যেটির উপরের পোর্শনটিতে আমরা পাবো ফেস ডিটেকশন ক্যামেরা, পাশাপাশি থাকবে ওয়েবক্যাম এবং ওয়েবক্যামটি প্রাইভেসি শাটার সহ। ল্যাপটপটিতে sound system Bang and Olufsen technology use করা হয়েছে। কিপ্যাড যেটি, এটি একটি জয়স্টিক সহ মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড এবং ল্যাপটপটিতে আপনারা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, থাকবে ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড, দুই পাশে থাকবে সাউন্ড বার এবং ল্যাপটপটির এই পাশে আপনারা পেয়ে যাবেন এইচপির ফোর ফিঙ্গার লোগো যেটি, এবং এই পাশটিতে অর্থাৎ ব্যাক পার্টে আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটির সিরিয়াল নাম্বার সহ আরও কিছু বেসিক ইনফরমেশন। এবং এই ল্যাপটপটিতে Graphics থাকবে four G B built in graphics, যেটি এএমডি রেডিয়নের Graphics. ল্যাপটপটির আমরা যদি পোর্টগুলো দেখি, এই পাশে আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট, পাশাপাশি দুটো type A U S B port, audio plus microphone three point five M M combo jack. এই পাশটিতে স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার থাকবে। ডিভাইসটির এই পাশে যদি আমরা ফোকাস করি, এখানে আমরা রেগুলার চার্জিং পোর্ট পাচ্ছি, Display আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট পাচ্ছি, পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট থাকবে, টাইপ সি পোর্ট, যে পোর্ট দুটো চার্জিং পোর্ট হিসেবেও কাজ করবে। এবং এই পাশটিতে আমরা পাচ্ছি সিম কার্ড স্লট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটি আপনারা গ্যারান্টি বলতে পারেন। পাশাপাশি এটার সাথেই থাকবে product life time service warranty. প্রত্যেকটি মডেলের সাথেই আপনারা পেয়ে যাবেন একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি। পাওয়ার অ্যাডাপ্টার পাবেন hundred percent original power adapter. পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা ক্যারি ব্যাগ পাচ্ছেন, একটি স্মার্ট ক্যারি ব্যাগ, যেটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। এইচপি, ডেল, তোশিবা, লেনোভো, এসার প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাগগুলো রয়েছে hundred percent genuine.
New Elephant রোডে অবস্থিত Multiplan Centre, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।